আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ পাকের কাছে লক্ষ কোটি শুকরিয়া যিনি আমাকে আহ সুস্থতা দান করেছেন, আলহামদুলিল্লাহ। আল্লাহ পাকের কাছে আবারও লক্ষ কোটি শুকরিয়া, আলহামদুলিল্লাহ। গত মাসের নয় তারিখে হঠাৎ করেই আমি অ্যাক্সিডেন্ট হই, আর সেই অ্যাক্সিডেন্ট হওয়ার পর থেকে আমি কাজের প্রতি, আমি ক্লায়েন্টের প্রতি, আমাদের যে স্টুডেন্ট আছে সেই স্টুডেন্টের প্রতি, সবার প্রতি একটা অমনোযোগী চলে আসছিল। তো আমি অ্যাক্সিডেন্ট হওয়ার পর থেকে ক্লিনিক, হসপিটাল তো দৌড়াদৌড়ি করতে করতে, তারপর হচ্ছে আমি যে পায়ে ব্যথা পেয়েছিলাম, ওই হঠাৎ করে ইনফেকশন হওয়ার কারণে আমাকে সার্জারি পর্যন্ত করতে হয়েছে। বিগত একটা লং একটা সময় আমার জীবন থেকে চলে গেছে। তো এখন আমি বুঝতে পারছি। আর সব থেকে মেন হচ্ছে আমার যে যারা ক্লায়েন্ট আছে, যে স্টুডেন্ট আছে, তাদেরকে আমি ফলো আপ দিতে পারি নাই এবং তাদেরকে আমি কাজগুলো বুঝিয়ে দিতে পারি নাই। ইনশাল্লাহ যেহেতু আবারও এই কাজের একটা ডেস্কে চলে আসছি, ইনশাল্লাহ এখন থেকে আমাদের যে টিম মেম্বার আছে, যে আমাদের যারা স্টুডেন্ট আছে, তাদেরকে একদম পরিপূর্ণ ফলো আপ পাবে, ওনাদেরকে কাজগুলো বুঝিয়ে দেব। তো একটা বিষয় কি জানেন, যে আমি যে স্কিলটা অর্জন করেছি, এই স্কিলের মাধ্যমে আমি যখন ক্লায়েন্টদেরকে সাথে কথা বলতাম, তখন কিন্তু হসপিটালে বেডে শুয়ে শুয়ে আমি তাদের সাথে কথা বলছি এবং বেডে শুয়ে শুয়ে আমি ক্লায়েন্টকে সাপোর্ট দিচ্ছি, তারপর হচ্ছে আপনার টিম ম্যানেজমেন্ট করছি। তো দেখা যাচ্ছে অনেক কাজ কিন্তু আমি হসপিটাল বেডে শুয়ে শুয়ে কিন্তু করছি। কিন্তু সব থেকে দুঃখের বিষয় হচ্ছে আমি তখন হাঁটতে পারতাম না, এটা সব থেকে বেশি আমার কষ্ট লাগতো। আর আরেকটা বিষয় হচ্ছে, আমি আরেকটা বিষয় আমি আপনাদেরকে বলে রাখি, যারা আমাকে ফলো করেন এবং যারা আমার এই ফ্রেন্ড লিস্টে আছেন, তো আপনারা অবশ্যই আমার ভিডিও দেখেন। তো আমি আপনাদেরকে একটা কথা বলবো, সেটা হচ্ছে যারা আপনারা যাদের একটা স্কিল আছে, যাদের আপনাদের একটা স্কিল আছে, যাদের আপনাদের ল্যাপটপ আছে, আপনারা যদি কাজ করতে চান বিশেষ করে, তো আমাদের প্রতিষ্ঠান থেকে অনেকগুলো সার্কুলার কিন্তু দেওয়া হয়েছে, তো আপনারা সার্কুলারে অ্যাপ্লাই করতে পারেন। আর আরেকটা বিষয় হচ্ছে আমাদের এখানে গ্রাফিক্স ডিজাইনার, তারপর হচ্ছে ফিল্ড মার্কেটিং, কল মার্কেটিং। আপনি যদি আমার বাংলাদেশের যে কোনো বিভাগ থেকে আপনি কাজ করতে পারবেন, আপনি যদি দেশের বাইরেও থাকেন তাহলেও কিন্তু আমাদের সাথে কাজ করতে পারবেন। তো এখন কাজ করা একদম ইজি, একদম সহজ। তো আমার ডেস্কে এই মুহূর্তে অনেকগুলো কাজ জমে রয়েছে, আর এই কাজগুলো হচ্ছে কন্ডিশন দেওয়া। দেখেন একটা প্রতিষ্ঠানে যে কোনো কাজকেই আমাদের কন্ডিশনটা দিতে হয়, আর এই কন্ডিশনটা কিন্তু সবাই পারে না। আমার আমাদের যে স্টুডেন্টগুলো রয়েছে, প্রায় ম্যাক্সিমাম স্টুডেন্টদেরকে একটা কথা বলে থাকি যে আপনার কন্ডিশন শিখেন। আপনারা যতক্ষণ পর্যন্ত কাস্টমারের সাথে বার্গেনিং না করতে পারবেন, কাস্টমারকে সার্ভিস সম্পর্কে বুঝাইতে না পারবেন, ততক্ষণ পর্যন্ত আপনি অর্ডার পাবেন না। যাই হোক, আলহামদুলিল্লাহ, এখানে এটা হচ্ছে রুন্ডু কলেজের একটা ইয়া দেখতে পাচ্ছেন। এই কাজটাকে আমাদের কন্ডিশন দিতে হবে। এখানে প্রায় অনেকগুলো প্রজেক্ট কাজ আছে, আর সেই প্রজেক্ট কাজগুলোকে আমরা মূলত হচ্ছে এখানে অনেকগুলো কাজ দেখতে পাচ্ছেন, এই যে একটা প্রতিষ্ঠানের কাজ। তো এখানে যাই হোক অনেকগুলো কাজ ডেস্কে পড়ে আছে, এই কাজগুলোকে কমপ্লিট করতে হবে। যেহেতু আল্লাহ পাক আমাকে অফিসে নিয়ে আসছেন আর যেহেতু ডেস্কে বসতে পেরেছি, ইনশাল্লাহ এখন থেকে পুরা দমে কাজ চলবে, শুধু কাজ আর কাজ। আর সবাই আমার জন্য দোয়া করবেন যেন আমি অত্যন্ত মানুষের পাশে দাঁড়াতে পারি, মানুষকে যেন হেল্প করতে পারি এবং এটা যেন মৃত্যুর আগ পর্যন্ত যেন করতে পারি, আর এই মেন্টালিটিটা যেন আমার থাকে সবসময়। সবাই দোয়া করবেন। এখানে শেষ করছি, আবার কিন্তু দেখা হচ্ছে, এই শেষই কিন্তু শেষ শেষ নয়, আবার দেখা হবে আপনার সাথে ইনশাআল্লাহ। ভালো থাকবেন।